ঢালাইয়ের জন্য যে লেবার চলে আসবে, ভিতরের ময়লা পরিষ্কার করতেছে। ঢালাইয়ের লোক চলে আসছে, ঢালাইয়ের প্রস্তুতি চলতেছে। ভাইব্রেটর মেশিন দিয়ে আমরা প্রত্যেকটা ঢালাইয়ের ক্ষেত্রে আমরা ভাইব্রেটর মেশিন ইউজ করি, যেটা সচরাচর লোকাল মিস্ত্রিরা করে না। আমরা একদম ছোট যে কোনো ঢালাই হলেও লিন্টেলের ঢালাই পর্যন্ত আমরা ভাইব্রেটর ইউজ করি, যাতে কোথাও ঢালাইয়ের প্রবলেম না থাকে। সাথে তো মিস্ত্রিরা থাকেনি, মালিক পক্ষের নিয়োজিত ইঞ্জিনিয়ার মহিউদ্দিন ভাই অলরেডি চলে আসছেন, যিনি উনি দেখাশোনা, উনিও চেক করেছেন, চেক করে গিয়ে বাকিটা কনফার্ম করে তারপরে উনি ছাদ ঢালাইয়ের অনুমতি দিয়েছেন।
পুরো একসাথে সব রড সব দিয়ে দেবে। না, সকালে ফোন দিছিল লোকে, বুঝছে?
ছাদের রেশিও, যে রেশিও দেওয়া আছে ডিজাইনে, ওই রেশিও অনুযায়ী চেক করার জন্য, ওই রেশিও অনুযায়ী ঢালাই হয় কিনা সেটার জন্য একজন ইঞ্জিনিয়ার আছে, চেক করে। আমাদের পক্ষ থেকে নিশ্চিত করা হয় যাতে ঢালাইটা অ্যাকুরেট হয়, কমপ্লেইন না থাকে। না,
সময় লাগবে না তো বেশি।
ছাদ ঢালাইয়ে খাবার দাবার আয়োজন চলতেছে এদিক দিয়ে লেবারদেরকে খাওয়ানোর জন্য। আমাদের প্রত্যেকটা ছাদেই লেবারদেরকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়, যেহেতু কষ্ট করে ওরা, সেজন্য খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। এখানে রান্না হবে গরুর মাংস, মুগ ডাল, মুরগির মাংস রান্না হচ্ছে। এদিক দিয়ে ছাদ ঢালাই স্টার্ট হয়ে গেছে। এই যে ছাদ ঢালাই স্টার্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। খাবার বিতরণ শুরু হয়ে গেছে। এমডি সাহেব গোস্ত ভাগ করতেছেন, বেশি করে দেন।
তুমি পরে গেলে বাকি বাথরুমে পাঠাও।
ডাউল কি পরে দিবেন?
আর ডাবল পরবর্তী স্টেপে যে আইবো। লোক ফেললে গরু মরে কমাল মোরা যেটা আমার মরছে। কি কি ডাউল
বউ
কি সমস্যা? আরে তোমার প্লেট কোনটা? ভাই হেদিকে যা, হেদিকে যা।
খাওয়ানোর আগে কি লেগেলি চলতেছে?
আচ্ছা হরে লড়াই। খায়া ওইটা টানা যাও। খায়া বাইরে যাবে না, আজকে যাবে না, সাইডে যাবে না।
আমি ডাল দিলাম, আমার ডালে
যাই পরে। আচ্ছা প্লেট কোনটা দিছে?
আমি তো কোনটা দিছি, দিয়া দিছে কোন সময়
ওই যে একটা একটা নেন,
জানি।
ধরে থাকতে হইব না
এক ঘন্টা ধরে বয়ে রইলাম।
ভাই, পাইবা তো মানুষের হাত তো।
এই প্লেটটা আমি এইদিকে দিকে লইতে পারতাছি না। ওই বাবা থেকে প্লেট লইলাম। দেনি প্লেট এটা আমি দিতে সহ্য না।
দিতেছে।
এটা আমি দিতে এটা দিছো, এটা দিছো।
আমি দিছি এইটা।